নদিয়া দক্ষিণ বিভাগের ৩১তম যৌথ দ্বিবার্ষিক সম্মেলন চাকদহের সম্প্রীতি মঞ্চে রবিবার অনুষ্ঠিত হল। নদিয়া দক্ষিণ বিভাগের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৪ শতাধিক ডেলিগেটস উক্ত সম্মেলনে অংশগ্রহণ করেন। আর এটা সম্ভব হয়েছে নদিয়া দক্ষিণ বিভাগের উদ্যমী, পরিশ্রমী এবং নিঃস্বার্থভাবে নীরবে কাজ করা কর্মীদের অক্লান্ত পরিশ্রমের ফলে। নদিয়া দক্ষিণ বিভাগের এই প্রথম চাকদহের মতো জায়গায় এরকম একটা মহতী দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো। উক্ত সম্মেলনের শুভ উদ্বোধন হয় সকাল ৯:৩০টায় জাতীয় পতাকা এবং সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। জাতীয় পতাকা উত্তোলন করেন চাকদহ পৌরসভার কাউন্সিলর এবং চাকদহ শহর তৃণমূল সভাপতি শ্রীদেব কৃষ্ণ মজুমদার এবং এফএনপিও সংগঠনের পতাকাটি উত্তোলন করেন। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন চাকদহ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান। এছাড়া উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন নেপ গ্রুপ সি সংগঠনের assistant circle secretary Shri Gautam Sinha, Biswajit Biswanath Rakshit, Shrimati Soma Ghosh circle secretary, NU postman and MTS group C. এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা করা হয় এবং দাবি তোলেন পরিত্যাগ করে পুনঃ পুরাতন পেনশন ব্যবস্থা অর্থাৎ ওপিএস ফিরিয়ে আনা হোক। এনপিএস এর পরিবর্তে ওপিএস চালুর দাবিতেই তাদের মূলত আজকের সভা। মূলত এই বিষয়ের উপরে আমাদের প্রাদেশিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন এবং মুখ্য দাবিটিকে সামনে রেখে একটি রেজুলেশনও গ্রহণ করা হয়, এমনটাই বলছেন সম্মেলনের কর্মীরা।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Nadia south ডিভিশনে ৩১তম দ্বিবার্ষিক সম্মেলন, যৌথ দ্বিবার্ষিক সম্মেলন আমাদের এফএনপিও। সেই কারণে আজকে আমরা এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে সবাই উপস্থিত হয়েছি এই সম্মেলনকে সফল করার জন্য। আজকে আমাদের এফএনপিওর সমস্ত নেতৃবৃন্দ, সার্কেল মানে প্রাদেশিক স্তরের নেতৃবৃন্দ এবং বিভাগীয় স্তরের নেতৃবৃন্দরাও আছেন। তার সঙ্গে আমাদের যারা ডিপার্টমেন্ট থেকে অবসর নিয়েছেন কিন্তু এখনো পর্যন্ত সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করে চলেছেন, তারা সকলেই এখানে এসে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠানটা দ্বিবার্ষিক সম্মেলন, এটা প্রতি 2 বছর অন্তর আমাদের করে বিভাগীয় দ্বিবার্ষিক সম্মেলন হয়ে থাকে। এখানে আমাদের বিগত 2 বছর ধরে মেম্বারদের সমস্ত রকম সুযোগ সুবিধা অসুবিধা সব কিছু নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তারপরে আরও বিভিন্ন রকম আমাদের সাংগঠনিক আলোচনা হয়েছে। তারপরে ডিপার্টমেন্ট এখন কি অবস্থায় চলছে এবং মেম্বাররা কি অবস্থায় রয়েছে, তাদের কি কি দাবি দাওয়া সর্বভারতীয় স্তরে এবং বিভাগীয় স্তরে এবং প্রাদেশিক স্তরে সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। আজকে আমাদের মূলত আজকে যে দ্বিবার্ষিক সম্মেলন, সেখানে আমাদের যেটা বললাম যে মেম্বারদের সুবিধা অসুবিধা সবকিছু নিয়ে আলাপ আলোচনা, তার সঙ্গে আমাদের আজকে মূল আলোচনার একটা বিষয় হচ্ছে আমাদের এনপিএস থেকে ওপিএস, মানে নিউ পেনশন স্কিম থেকে ওল্ড পেনশন স্কিমে কনভার্ট হওয়ার যে আমরা যে সমস্ত আন্দোলনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা আরো আগামী দিনে কিভাবে আরো এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা এনপিএস থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি, সেই সব কিছু নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করেছি। এটা 31তম দ্বিবার্ষিক সম্মেলন। প্রচুর, কারণ প্রত্যেকেই একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে চলেছে। আমাদের ডিপার্টমেন্টকে আধিকারিকরা বলুন কি সরকার বলুন এমন একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে, সেখানে মানে প্রত্যেকটা কর্মীর মধ্যেই একটা উন্মাদনা রয়েছে। তারাই প্রত্যেকেই চাইছে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে এবং প্রত্যেকেই ইউনিয়নের ডাকে সাড়া দিয়ে আজকে দূর দূরান্ত থেকে একটা ছুটির দিনে সমস্ত রকম কাজ ফেলে এগিয়ে এসছে। সেই আশাটা দেখেই এবং জনসমাগম দেখেই বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে কতটা উন্মাদনা, কতটা মানে আকুতি কাজ করছে যে ইউনিয়নের পাশে এসে দাঁড়াবার। তাদেরকে এটাই মেসেজ দিতে চাই যে এফএনপি ইউনিয়ন বিগত দিনেও যেমন আমার কর্মচারীদের স্বার্থে, কর্মচারীদের হয়ে লড়াই সংগ্রাম চালিয়ে গেছে, কর্মচারীদের পাশে থেকেছে, আগামী দিনেও একইভাবে এখনো আছে এবং আগামী দিনেও এফএনপি ইউনিয়ন এবং নদিয়া সাউথ ডিভিশনে যারা আছে, বিশেষ করে আমাদের অশোক দা, অশোক রায়, চন্দন ঘোষ এবং স্বপন দা, স্বপন ঘোষ, এই তিনজন বিভাগীয় সম্পাদক আছেন। এছাড়াও বিভাগের আরও বিশেষ কিছু কর্মচারী আছেন, প্রত্যেককে আলাদা করে নাম বলছি না, প্রত্যেকে যে অক্লান্ত পরিশ্রম করছে, সাধারণ যারা কর্মচারী আছে তাদেরকে সমস্ত রকম অসুবিধা তাদের থেকে দূর করে বের করে আনার জন্য, তাদের পাশে থাকার জন্য তাদেরকে বলবো শুধুমাত্র ইউনিয়নের উপর ভরসা রাখবেন, কোনো কিছুতে ভেঙে পড়বেন না। যা সমস্যা হবে ইউনিয়নের যারা আছে কর্তারা তাদেরকে জানাবেন। আর বিগত দিনেও যেমন আপনাদের পাশে ছিল, আপনাদের সাথে ছিল, আগামী দিনেও সেভাবেই থাকবে। আমার নাম সোমা ঘোষ, আমি circle secretary, National Union of Postal Employees, Postman and MTS Group C এবং আমাদের National Union Postal Employees Postman এবং গ্রুপ সি সর্বভারতীয় সভাপতি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।